ঘরের মধ্যে এত ধোঁয়া দেখে আপনারা আবার ভাইবেন না ঘরের মধ্যে আগুন লাগছে। মূলত এইখানে ধোঁয়া দিয়ে আমরা তেলাপোকার খালাতো ভাই ছারপোকার বংশ নির্বংশ করে দিচ্ছি। আমরা মূলত থাকি চারতলায়। এই চারতলায় কে ছারপোকা এনে ছাড়লো এটাই খুঁজে বের করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি সাব্বির আহমেদ, বেলকুচি ফটোগ্রাফার। আগে তো জানতাম শুধুমাত্র গ্রামগঞ্জে তেলাপোকা ছারপোকা এইগুলা থাকে, কিন্তু শহরেও যে তেলাপোকা ছারপোকা থাকে এটা আমি এই প্রথম জানলাম। আরেকটা কথা বলতে তো ভুলেই গেলাম, এইখানকার ছারপোকারাও কিন্তু অনেক শিক্ষিত, কারণ এইখানে সবাই শিক্ষিতরাই থাকে এবং তাদের সাথে থেকে থেকে ছারপোকাগুলাও শিক্ষিত হয়ে গেছে। এইগুলো আপনাকে সবসময় কামড়াবে না, যখন আপনি ঘুমাতে যাবেন ওই টাইমে আপনাকে এমন ভাবে কামড়াবে আপনি আর ঘুমাতেই পারবেন না। এই ভাইটি হচ্ছে আমার রুমমেট, প্লাস আমরা একসাথে জেএলপিটির অ্যাপ্লাই করেছি, আমরা একসাথে এক্সাম দেবো। আর এই ভাইকে আমি বলেছি যদি আমি এই জাপানিজ ভাষা শিখতে শিখতে পাগল হয়ে যাই তাহলে আপনাদের এলাকায় পাবনা নিয়ে আমাকে ভর্তি করে দিয়ে। তো এখন হলো আমরা আগুন দিয়ে যত ছারপোকা আছে আমাদের বিছানার সাথে সবগুলোকে মারার চেষ্টা করব এবং যেই রুমে আমরা উঠেছি সেই রুমটা একদম ক্লিন করব। যেহেতু আমি নতুন আসছি তার জন্য চিন্তা করলাম পুরো রুমটা একদম ক্লিন করা যায়। কারণ হলো আমি দুই তিন দিন ধরে আসছি, বাট একদিনও আমি ভালোভাবে ঘুমাতে পারিনি এই ছারপোকার কারণে। তো এইভাবে আমরা ট্রাই করে কিছুদিন দেখবো, যদি এইভাবে সবকিছু ঠিকঠাক থাকে তাহলে আমরা এই বাসায় থাকবো, আর যদি দেখি না এটাতেও কোনো সমাধান হচ্ছে না তাহলে আমরা এই বাসাটা চেঞ্জ করব। আর আপনাদের মধ্যে কারো যদি এই শিক্ষিত ছারপোকা লাগে তাহলে কমেন্ট বক্সে আপনাদের বিকাশ নাম্বারটা দিয়েন, আমি আপনাদের বিকাশে ছারপোকা পাঠাইয়া দেবো। দেখা হবে নেক্সট ভিডিওতে যদি আপনি আমাকে ফলো করে থাকেন। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Keep loving, keep supporting, thank you so much.